যারা বাটিকের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা দেখুন। আজকের কালেকশনগুলো কিন্তু সবই থাকছে ইউনিক ইউনিক ডিজাইন, প্লাস কোয়ালিটিও পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলো হচ্ছে টার্সেল পাইপিং অর্গেন্ডি যে বেক্সি বাটিকগুলো আছে সেই সমস্ত কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। প্রতিটা ডিজাইন থেকে ড্রেস কিন্তু একটা একটা করে আমরা খুলে দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। হাতার কাপড় কিন্তু বাটিকের এক্সট্রা দেওয়া থাকে, আপনারা জানেন, খুবই বড় একটা হাতার কাপড় দেওয়া থাকবে, ফুল হাতা হবে। এবং আপনার প্যান্টের কাপড়, কিছু কিছু প্যান্টের কাপড়ে কিন্তু এরকম ব্লক করা থাকবে বাটিকের, আবার কিছু কিছু প্যান্টের কাপড়ে থাকবে না। আমরা ভিডিওর মাঝেই দেখাই দিব কোনটার আছে বা কোনটার নাই। এই দেখুন ওড়নাটা কিন্তু জামা এবং প্যান্টের সাথে ম্যাচ করে কিন্তু আপনার কন্ট্রাস্ট করে তৈরি করা আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আড়াই হাত বহরের মধ্যে, এবং ওড়নার চারদিকে কিন্তু এরকম টার্সেল প্লাস আপনার পাইপিং করা থাকবে, ঠিক আছে? টার্সেল প্লাস পাইপিং করা থাকবে ওড়নার চারোদিকে। যার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, এবং একই ডিজাইন যদি আপনি 10 পিস 20 পিসও চান আমরা কিন্তু দিতে পারবো। যার যেই কয় পিস লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, বা খোলা ছবি আছে, খোলা ছবি দেখে অর্ডার করতে পারেন, ঠিক আছে? অবশ্যই খোলা ছবি দেখতে পেজে ইনবক্স করতে হবে, বা ভিডিওতে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে মেসেজ দিয়ে যদি বলেন যে অরগেন্ডি বেক্সি বাটিকের আমরা খোলা ছবি দেখতে চাই, ইনশাল্লাহ দিয়ে দিব। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট এক্সচেঞ্জ করারও সুযোগ আছে। এক্সচেঞ্জটা আপনার সর্বোচ্চ এক মাসের ভিতরে করতে হবে। আমরা এক মাসের ভিতরে কিন্তু প্রতিটা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিই। মাশাআল্লাহ প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক অনেক চমৎকার। আমরা কিন্তু কথার মাঝে প্রতিটা ডিজাইন থেকে একটা একটা করে ড্রেস কিন্তু খুলে দেখাচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমার কথা শুনতে থাকুন। এগুলো সবগুলোই হচ্ছে বেক্সি বাটিকের মধ্যে, এবং ওনার বহরগুলো থাকবে আড়াই হাত বহরের মধ্যে, পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না পাবেন। এবং জামা এবং প্যান্টের সাথে কিন্তু কন্ট্রাস্ট মিলানো থাকে, ওড়নাগুলো জামা প্যান্টের সাথে কন্ট্রাস্ট মিলানো থাকে, আপনারা তো ভিডিওর মধ্যে দেখতেছেন। এবং চারোদিকে টার্সেল পাইপিং করা থাকবে ওড়নার। আসলে এই ড্রেসগুলোর ওড়নাতেই বেশি বেশি সৌন্দর্য এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। অরগেন্ডি বেক্সি বাটিকের মধ্যে হওয়ায় কিন্তু এগুলো পরতে খুবই আরামদায়ক, এবং ওড়নাগুলো মাশাআল্লাহ প্রতিটা ওড়নাই নামাজি ওড়না থাকবে। তো যে যে কয়টা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা পেজ ইনবক্স করবেন। এগুলা কিন্তু অনায়াসে আপনি 200-250 টাকা প্রফিট করে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন, কারণ কোয়ালিটিটা অনেক হাই কোয়ালিটির এবং প্রাইসটা পাচ্ছেন রিজনেবল প্রাইসে। অবশ্যই বিভিন্ন পেজ বিভিন্ন দোকান যাচাই করে আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন সবসময়, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কি কোয়ালিটির প্রোডাক্ট আমরা কি প্রাইসে দিতেছি। আপনি যদি দাম শুনেন এবং এই প্রোডাক্টটা নিয়ে যাচাই না করেন তাহলে তো বুঝবেন না যে আসলে এটার দামটা কেমন আছে। তো অবশ্যই আপনারা দাম যাচাই করার চেষ্টা করবেন। বাটিক কিন্তু অনেক কোয়ালিটির আছে। বান্টি বাজারেই আমাদের 300 টাকা থেকে 150 টাকা থেকে বাটিকের কালেকশন শুরু হয়, 1000 টাকা, 1200, 1300, 1500, 1800 টাকা পর্যন্ত বাটিকের কালেকশন থাকে। এক একটা এক এক কোয়ালিটির এক এক প্রাইজের। তো অবশ্যই আপনারা নেবেন, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইসটা আপনার 800-র নিচেই থাকবে, কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন। তো অবশ্যই যারা নিতে চান হোলসেল রেটটা ইনবক্সে জেনে নেবেন। আমরা কিন্তু প্রতিটা একটা একটা করে খুলে দেখাচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সবাই ভিডিও দেখে না বেশি বড় হয়ে গেলে, তাই কিন্তু আমরা ছোট করার চেষ্টা করব। বাকি কালারগুলো এইভাবে আপনাদের দেখাই দিব। আপনারা কিন্তু যদি খোলা ছবি দেখতে চান বা অর্ডার করতে চান, এই যে এটার পায়জামার কাপড় কিন্তু এক কালার, যেটার পায়জামার কাপড় এক কালার দেওয়া আছে আপনারা দেখে নেবেন, কোনোটার আবার প্রিন্টেরও পায়জামার কাপড় পেয়ে যাবেন, সবগুলোতে প্রিন্টের হবে না। এটা হচ্ছে কন্ট্রাস্টটা দেখুন, জামা এবং প্যান্টের সাথে ম্যাচ করে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা। তো যারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আপনাকে যে এই সমস্ত প্রোডাক্টই নিতে হবে এমন নয়, আমাদের পেজটা ভিজিট করবেন। সবসময় বলি, যদি আমাদের ভিডিওটা আপনার কাছে যায় আমাদের পেজটা ভিজিট করবেন। পেজের মধ্যে সকল কালেকশনের পোস্ট করা থাকে, যে কোনো কালেকশন থেকে মিলিয়ে কিন্তু আপনি প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। যদি আপনি পেজে ভিজিট করতে না পারেন, ইনবক্সে বলবেন যে আমরা পাইকারি প্রোডাক্ট নিতে চাই, আপনাদের যত কালেকশন আছে দেখান, ইনশাল্লাহ দেখাই দিব, বা ভিডিও কলে দেখেও কিন্তু আপনি সব প্রোডাক্ট নিতে পারবেন। তো অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতিটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ একদম এই গ্রেডের প্রোডাক্ট। যারা নিছেন তারা তো জানেনই এগুলো খুবই চাহিদা, আমাদের কাছে এই প্রোডাক্ট থাকে না, এক কথায় শেষ, এভেলেবেল পাবেন না। তো এখন এভেলেবেল আছে, আপনারা একটু কষ্ট করে নিয়ে নেবেন। এটার কালারগুলো যে কয়টা আছে একটু দেখাই দেই। হ্যাঁ, প্রতিটা কালারই কিন্তু আমাদের কাছে এভেলেবেল এখন পেয়ে যাবেন। তো অবশ্যই যারা নেওয়ার দ্রুত নিয়ে নেবেন, ভিডিওটা দেখার সাথে সাথে নিয়ে নেবেন। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ যেমন দেখতেছেন ভিডিওতে সেম টু সেম কালার পাবেন, ঠিক আছে, সেম টু সেম কালার পাবেন। তো অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা সেম টু সেম কালার পাবেন। এবং খোলা ছবি তো তোলা আছে নিজস্ব মডেল দ্বারা, আপনারা কিন্তু খোলা ছবি দেখেও অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অনলাইনে। এবং যারা দোকানে এসে নিতে চান তারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজারে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাশাআল্লাহ প্রতিটা ডিজাইনই খুবই হাই কোয়ালিটির। যারা অরগেন্ডি বেক্সি বাটিক ব্যবহার করেন বা এর আগে নিয়ে বিক্রি করছেন তারা জানেন মাশাআল্লাহ এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চাহিদাফুল প্রোডাক্ট। তো অবশ্যই এই প্রোডাক্ট এবং সচরাচর সব পেজে পাবেনও না। আপনারা এই প্রোডাক্ট যদি নেন 200-250 টাকা প্রফিট করে কিন্তু খুচরা মার্কেটে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যারা নেবেন যোগাযোগ করবেন এবং হোলসেল রেটটা জানতে ইনবক্স করবেন। আর যারা আমাদের পেজে নতুন, পেজটা ফলো দিয়ে রাখবেন বা ইউটিউব চ্যানেলতে দেখলে ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন।